মানুষ চাই রে মোরা ভাই, আমার একটা সোনার মানুষ চাই। যেই মানুষটির শরীর জুড়ে হারাম রক্ত নাই, যেই মানুষটির শরীর জুড়ে হারাম রক্ত নাই, আমার একটা সোনার মানুষ চাই, আমার একটা সোনার মানুষ চাই রে মোরা ভাই, আমার একটা সোনার মানুষ চাই। লেখাপড়া শিখে যারা জজ ব্যারিস্টার হয়, লেখাপড়া শিখে যারা জজ ব্যারিস্টার হয়, তাদের মনে পশুর স্বভাব যদি বেঁচে রয়, তাদের মনে পশুর স্বভাব যদি বেঁচে রয়, সেই মানুষটির কোনো দরকার নাই তো মোরা ভাই, সেই মানুষটির কোনো দরকার নাই তো মোরা ভাই, আমার একটা সোনার মানুষ চাই। যেই মানুষটির শরীর জুড়ে হারাম রক্ত নাই, আমার একটা সোনার মানুষ চাই। সুন্দর সুন্দর জামা কাপড় বড় অফিসার, সুন্দর সুন্দর জামা কাপড় বড় অফিসার, ঘুষের টাকায় চালায় যারা আপন ঘর সংসার, ঘুষের টাকায় চালায় যারা আপন ঘর সংসার, সেই মানুষটির কোনো দরকার নাই তো মোরা ভাই, সেই মানুষটির কোনো দরকার নাই তো মোরা ভাই, আমার একটা সোনার মানুষ চাই। যেই মানুষটির শরীর জুড়ে হারাম রক্ত নাই, আমার একটা সোনার মানুষ চাই।